KALI KALAM COACHING CENTRE পক্ষ থেকে তোমাকে আরও একবার স্বাগত জানাই। আমি প্রসেনজিৎ, তোমাদের নিজস্ব ইংলিশ টিচার। আজকে আমরা শিখব may এর ব্যবহার, অর্থাৎ কোনো একটা সেন্টেন্সের মধ্যে, কোনো একটা বাংলা বাক্যে হ্যাঁ মধ্যে আমরা কখন may এই ওয়ার্ডটা ইউজ করব। তো may আমরা ইউজ করব কোনো সেন্টেন্সকে যদি আমরা দেখি সম্ভাবনা অর্থে, কোনো সেন্টেন্স যদি আমরা দেখি সম্ভাবনা অর্থে প্রকাশ পেয়েছে, অর্থাৎ কি, অর্থাৎ সে আজকে আসতে পারে আবার নাও আসতে পারে, আজকে বৃষ্টি হতে পারে আবার বৃষ্টি নাও হতে পারে, এরকম কোনো সেন্টেন্স যখন আমরা দেখব যে সম্ভাবনা বোঝাচ্ছে তখন আমরা সেক্ষেত্রে may ইউজ করব। তো চলো আমরা এক্সাম্পলে আসি। তো এক্সাম্পলে আসার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলটিকে এখন সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, কারণ এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখবে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো শুরু করা যাক। তো একটা এক্সাম্পল দেখা যাক। মেকে আমরা ইউজ করব সম্ভাবনা অর্থে, যেমন তুমি যেতে পারো, খেয়াল করো তুমি যেতে পারো, অর্থাৎ তুমি যেতেও পারো আবার নাও যেতে পারো। ইংলিশটা আমরা কিভাবে করব, তুমি অর্থাৎ ইউ, যেতে পারো অর্থাৎ সাবজেক্টের পরে আমরা মেক ইউজ করব, আর যাওয়া ইংলিশ কি গো, অর্থাৎ তুমি যেতে পারো, he may গো। আমরা আরেকটা এক্সাম্পল দেখব, বৃষ্টি হতে পারে, অর্থাৎ বৃষ্টি কি হতেও পারে আবার নাও হতে পারে, একটা সম্ভাবনাকে বোঝাচ্ছে। তাই এটাকে আমরা ট্রান্সলেট কিভাবে করব, it may rain, বৃষ্টি হতে পারে, আমরা ইট সাবজেক্ট হিসাবে ধরেছি, সাবজেক্টের পরে আমরা মেকে ইউজ করব আর তারপরে রেইন অর্থাৎ বৃষ্টি, তাহলে বৃষ্টি হতে পারে, it may rain. এরপর আমরা যদি এইরকম হতে পারা সেন্টেন্সগুলোকে না বাচকে দেখি, নেগেটিভে দেখি, তখন আমরা কিভাবে ট্রান্সলেট করব, যেমন সে নাও আসতে পারে, অর্থাৎ দেখো আসতে পারে আবার নাও আসতে পারে, একটা সম্ভাবনা বোঝাচ্ছে। যেমন কি করব, যখন আমরা নেগেটিভ দেখবো অর্থাৎ সেন্টেন্সটার মধ্যে না দেখবো, সে নাও আসতে পারে না দেখবো, তখন মেয়ের পরে একটা নটকে ইউজ করব, সে নাও আসতে পারে, he may not come. আরেকটা এক্সাম্পল, আমি কি আসতে পারি, এই সেন্টেন্সটা আমাদের খুব পরিচিত একটা সেন্টেন্স। আমরা স্কুলে এই এই কথাটা আমরা প্রচুর ব্যবহার করেছি, যখন আমরা ক্লাস থেকে বাইরে গেছি, বাইরে থেকে ভেতরে আসার সময় স্যার বা ম্যাডামকে আমরা অবশ্যই জিজ্ঞাসা করতাম যে আমি কি ভেতরে আসতে পারি, অর্থাৎ may I come in, may I come in. এখানে খেয়াল করো, যেহেতু সেন্টেন্সটার মধ্যে প্রশ্ন করেছে, প্রশ্ন করতে গেলে মেটাকে আমরা আগে নিয়ে আসবো। এতক্ষণ পর্যন্ত সাবজেক্টের পরে may হয়েছিল, এইবার মেটা প্রথমে গেছে। কেন প্রথমে গেছে? কারণ প্রশ্ন এসছে তাই। আরেকটা এক্সাম্পল দেখি, আমি কি বাড়ি যেতে পারি, দেখো কোয়েশ্চেন করেছি তাই জন্য মেটাকে আমরা আগে নিয়ে আসবো, কার আগে? সাবজেক্টের আগে নিয়ে আসবো। তাহলে আমি কি বাড়ি যেতে পারি, may I go home, may I go home. আচ্ছা, এরপর দেখি আরেকটা এক্সাম্পল, আচ্ছা, may, মেয়ের পাস্ট ফর্ম কি? might। মেয়ের পাস্ট ফর্ম কি? might। তো may এর পাস্ট ফর্ম হলো might। মাইটকে আমরা কোথায় ইউজ করব? সৌজন্য প্রকাশ করতে আমরা মাইটকে ইউজ করব। যেমন একটা এক্সাম্পল দেখি, তারা আসতে পারে, একদম নম্র সভ্যভাবে সৌজন্যের সঙ্গে বলা হচ্ছে তারা আসতে পারে, অর্থাৎ they might come. আরেকটা এক্সাম্পল দেখব, তার কয়েক মিনিট দেরি হতে পারে, he might be a few minutes late. He might be late, অর্থাৎ তার লেট হতে পারে। আর এ ফিউ মিনিটসটা মাঝখানে অ্যাড করা হয়েছে কারণ এই যে কয়েক মিনিট বোঝানোর জন্য, তার কয়েক মিনিট দেরি হতে পারে, he might be a few minutes late. আচ্ছা, এরপর একটা এক্সাম্পল দেখি, এই সেন্টেন্সগুলোই যখন না বাচকে থাকবে তখন কি করব? সে খুশি নাও হতে পারে, তাই he might not be happy, he might not be happy. এই ক্ষেত্রেও কিন্তু আমরা মেকে ইউজ করতে পারতাম, কিন্তু আমরা সৌজন্য প্রকাশ অর্থাৎ মাইটের ইউজ করছি সৌজন্য ব্যবহার করতে, তাই জন্য আমরা এখানে মাইটকে ব্যবহার করেছি। আচ্ছা, আরেকটা এক্সাম্পল দেখি, বৃষ্টি নাও হতে পারে, it might not rain. আচ্ছা, এরপর তোমরা আরেকটা সেন্টেন্স দেখো, তোমাদের আরো খুব ভালোভাবে ক্লিয়ার হয়ে যাবে যে সৌজন্য ব্যাপারটা কি। যেমন আমি কি তোমার সাথে বসতে পারি, দেখো আমি কি তোমার সাথে বসতে পারি কোয়েশ্চেন করেছে, সেই কারণে মাইটটা আগে, এর আগের বার যেমন আমরা মেটাকে আগে নিয়ে এসেছিলাম, এখানটায় আমরা মাইটটাকে আগে নিয়ে এসেছি। এখানটায় কিন্তু আমরা may may দিয়েও প্রশ্ন করতে পারতাম, may I sit with you, আমি কি তোমার সাথে বসতে পারি। কিন্তু মেকে ইউজ করলে সেন্টেন্সটার মধ্যে যতটা সৌজন্য না আসবে, might ইউজ করলে কিন্তু তার থেকে অনেক বেশি বাক্যটা পোলাইট হবে। এখানে কিন্তু আমরা ক্যানকেও ইউজ করতে পারতাম যে আমি কি তোমার সাথে বসতে পারি, হ্যাঁ, can I sit with you. এখানে can use করলে আবার ব্যাপারটা কিন্তু তুই তুকারি হয়ে যেত। হ্যাঁ, তো সৌজন্য প্রকাশ করতে আমরা মাইটকে ইউজ করব। আরেকটা এক্সাম্পল আমরা দেখে নিই, আমি কি তোমার সাথে বসতে পারি, ওই একই সেন্টেন্স আবার এসছে। তো নেক্সট এক্সাম্পল দেখব, আমি একটি প্রশ্ন জিজ্ঞাসা করতে পারি। দেখো অত্যন্ত সৌজন্যের সঙ্গে জিজ্ঞাসা করা হচ্ছে যে আমি কি একটা প্রশ্ন জিজ্ঞাসা করতে পারি, might I ask a question, might I ask a question. তো আজকের মতো এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। তো এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে তো সাবস্ক্রাইব করে রাখছোই। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ধন্যবাদ।